আমি দেখো কাকে রাখবো বলো তো আমার মানি ব্যাগে?
কাকে?
এই যে
ও বাবা, আমার সোনা।
আমার মানি ব্যাগটা দেখবে একটু। দেখি দেখি আমার সোনা বাচ্চাটা উঠে পড়ে ঘুম থেকে, উঠে পড়ে উঠে পড়ে উঠে পড়ে, বাবা বাচ্চা দেখে দেখে উঠে পড়ে।
ও তো গুড মর্নিং, গুড মর্নিং, উঠে পড়ো, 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 আর ঘুমায় না। সোনাই, সোনাই উঠে পড় বাবা। গুড মর্নিং, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমার দেখো স্নান হয়ে গেছে, পুজো করতে যাব, শাড়ি পরেছি একটা। আর দেখো বাচ্চাগুলো সব কটা ঘুমাচ্ছে। এই যে এটা আমার ছোনা বাচ্চা এখনো ঘুমাচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আর ঘুমাবে না। ওঠো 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 ওঠো, আর ঘুমাবে না, উঠে পড়ো। মিঠাই, এই যে একটা উঠে গেছে, উঠে গেছে। তো এখনো পার্টনারটা ওঠেনি, পার্টনারও উঠে যাবে, নড়াচড়া করছে। তো এইবার যাব আমি, গিয়ে পুজোটা করে আসি। তো এখন তো দুজনেরই অনলাইন ক্লাস হচ্ছে, যার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো ভাবলাম আজকে ছুটি আছে, আজকে মে দিবসের ছুটি, তার জন্য ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুজো টুজো করে চলে এসেছি। এবার হচ্ছে টিফিনটা বানাবো। টিফিনে কি বানাবো কিছু বুঝতে পারছি না। কদিন ধরেই বাচ্চাদের বায়না হচ্ছিল লুচি আর ছোলার ডাল। তো দেখো দুটোই পরপর দাঁড়িয়ে আছে, তো এখন করে নেব। শোনাই দাঁড়াও, করো না এরকম,
আজকে বেরোবে তো?
দেখছি।
না, আজকে বেরোতেই হবে।
এই গরমে বলো পারা যায় না, সেখানে বলছে ওরা বেরোবে,
আরে রাত্রিবেলা বেরোবো তো, রাত্রিবেলা বেরোবো।
রাত্রিবেলা বেরোবে, রাত্রিবেলা সবাই ঘুমাবে, আমরা বেরোবো, ভাবো।
না ওই সময় নয়, 8:30 থেকে বেরোবো,
ঠিক আছে দাঁড়াও দেখছি, ডিস্টার্ব করলে কিন্তু একদম না, ক্যান্সেল, পুরো ক্যান্সেল।
প্লিজ। ঠিক আছে
কদিন ধরেই বায়নাটা হচ্ছে ছোলার ডাল, কিন্তু ছোলার ডাল আর লুচি, কিন্তু আমার এই গরমের মধ্যে সন্ধেবেলা করে আর করতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম এতই বায়না করছে যেখানে আজকে সকালে করে দিই। আজকে গরমটা জানি না একটু অন্য দিনের তুলনায় কমই লাগছে। তো চলো তাড়াতাড়ি করে বানিয়ে দিন টিফিনটা। দেখো প্রেশারে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি আটাটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো দিইনি, ময়দা ইউজ করছি না, টোটালি আটা দিয়েই করছি, কারণ গরমে লুচি টুচি যত কম খাওয়া যায় তার মধ্যে ময়দাটা আমি টোটালি অ্যাভয়েড করি। তো দেখো এখানে পুরো শুধু আটা দিয়েই আমি লুচিটা করব। দেখো আটা দিয়ে কি সুন্দর ফোলা ফোলা লুচিটা হচ্ছে।
দেখো আমি দেখো কাকে রাখবো বলো তো আমার মানি ব্যাগে?
কাকে?
এই যে
ও বাবা, আমার সোনা বাচ্চা, আমার সোনা সোনাটা।
আমার মানি ব্যাগটা দেখবে একটু দাঁড়াও।
হচ্ছে জিরে, তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দেখো ওই ডালটার মধ্যে একে একে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম ধনের গুঁড়ো, তারপর দিলাম অল্প সামান্য, যেহেতু জিরেটা আগে দেয়া হয়েছে আস্ত জিরে, তাই অল্প একটু জিরের গুঁড়ো। আর নুন তো সেদ্ধ করার সময় দিয়েই নিয়েছিলাম, এবার পরিমাণটা বুঝে আর একটু নুন অ্যাড করব। দেখো ডালটা হচ্ছে, হয়েই এসেছে, আর একটু বাকি আছে। একটু মশলা, গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে তাও। আর জানো তো আমি কাজ করছি আর আমার মেয়ে মাঝের মধ্যে আসছে, এসে এসে আমাকে জল খাইয়ে দিয়ে যাচ্ছে। এটা দেখেও বেশ আমার ভালো লাগছে। আর গরমে কাজ করছি তো জলটা খেতেও ভালো লাগছে। আর দেখো আমার ডালটা কিন্তু প্রায় হয়েই এসেছে। দেখো আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম, টেস্টটা বাড়বে। আর একটু ঘি অ্যাড করে দেবো। তো দেখো টিফিন খেয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে টিফিনে, হ্যাঁ কি হলো আজকে? না সব সময় না, সব সময়, হ্যাঁ হ্যাঁ দেখাবো, আস্তে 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 আস্তে।
মামা তুমি আমাদের ট্রেনটা চালাবে
আজকে দুপুরে লাঞ্চে বানানো হচ্ছে, দাঁড়াও দেখিয়ে দিই। দেখো এখানে মোচা কাটা আছে, মোচা হবে ছোলা দিয়ে, আর এটা মোচার সবজি ছোলা নারকেল দিয়ে, ঠিক আছে? নারকেলও কোড়া আছে। সোনাই একটু দেখো কে বেলটা বাজালো। আর এটা হবে শুক্তো, শুক্তোরও আইটেম পুরো রেডি। এবার জাস্ট রান্নাটা করার বাকি। আর এখানে দেখো আদা পেস্ট করে রাখা আছে, সুবিধা হয় এটা, তোমরাও এরকমভাবে করে রাখতে পারো। আর বললাম মাছ হবে, আর মাছটা ধোয়া হয়নি, দাঁড়াও তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো মাছটা ধোয়া হয়নি, এই মাছের ঝাল হবে। আর চাটনি কড়াই আছে, আমের চাটনি। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি করে নেওয়া যাক। হাজব্যান্ড বেল বাজিয়েছিল তো গেলাম, তো আমি ওপর থেকেই তুলে নিই, তো আমাকে বললো একটু নিচে এসো, জানি না কেন, তো এইগুলো তুলে দিল। এটা গরম মশলা আছে, 2 প্যাকেট সোয়াবিন আছে, আর দুধ আছে। যেহেতু আমি এটা করবো না, শুক্তোটা আর মোচাটা করতে লাগবে। দুধ ছিল ওটা বাচ্চাদের জন্য, ওই জন্য আর দিলাম না ওটা, তো তুলে দিল। আর একটা এটা দিল, বললো তুমি গরমে কাজ করছো ওই জন্য, তো আর একটা অ্যাপি দিল। তো চলো যাচ্ছি।
কখন যাবে?
আর তো বন্ধুরা দেখো আমি রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি, ওদিকে প্রেশারে সিটি পড়ছে, শুক্তোটা সেদ্ধ করতে দিয়েছি। আর দেখো বিছানা আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কি ওইখানে মেয়ের বই খাতাটা একটু গুছিয়ে নিয়েছি। আর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওখানটা একটু পরিষ্কার করব। দেয়ালটা না কি একটা ছোপ টাইপের লেগেছে, উঠছে না, তা ভাবলাম একটু শ্যাম্পু জল করে এটাকে একটু পরিষ্কার করব। তো দেখো পরিষ্কার করছি, ওঠে কি না আগে দেখি, জানো তো। দাঁড়াও পর্দাটা একটু সরিয়ে দিই, পর্দাটা টানা থাকলে না ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা বলে মনে হয়। তো দাঁড়াও আগে আমি প্রেশারটা অফ করে দিয়ে আসি।
ভাতটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি, প্রেশারও অফ করে দিয়েছি। এবার এই জায়গাটা পরিষ্কার করব, উঠবে কি বুঝতে পারছি না জানো তো। এটা কিন্তু শ্যাম্পু জল, শ্যাম্পু জল দিয়ে ভাবছি এই জায়গাটা একটু পরিষ্কার করলে হয়তো উঠে যাবে। তো দেখো এই যে এই জায়গাটা তোমরা বুঝতে পারছো কি বুঝতে পারছি না, এইসব দেখো সব ছোপ ছোপ পড়েছে, তো হালকা করে জানো তো। তো ভাবলাম এখানে বেশি পড়ার আগে যদি তুলে দিই তাহলে জায়গাটা পরিষ্কার থাকবে, দেখতেও ভালো লাগবে। আর এখানে দেখো বালতির মধ্যে আমি শ্যাম্পু জল করে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এবার দেখি মুছলে ওঠে কিনা। আর দেখবে করি না তো করি না, করলে মনে হয় এটা একটু করে নিই। আজকে কিন্তু করার কথা ছিল ওই জায়গাটা, আমি ভাবলাম যে হাতটা দিয়েছি যেখানে গ্রিলটা একবার মুছে নিই। মোছা হয় এটা শুকনো ন্যাকড়া দিয়ে মাঝের মধ্যেই মুছে নিই, কিন্তু আজকে দেখলাম যে পরিষ্কার একটা ন্যাকড়া রয়েছে যেখানে, একটু জল ন্যাকড়া দিয়ে শ্যাম্পু দিয়ে মুছে নিই, পরিষ্কার হয়ে গেল তাহলে। এই যে এই জায়গাগুলো দেখো, ছেলে সেদিনকে কালার করছিল, করতে করতে সব এখানে ফেলেছে। দেখি এগুলো কসবাইট দিয়ে উঠবে কিনা। বনু কোথায়? এবার থেকে তুই যদি করিস না এগুলো তুই পরিষ্কার করবি।
এটা কি বাথরুম নিয়ে না সবার
এগুলো উঠতে, ওটা বাবাই আমাকে দিয়েছে, রাখো। আমাকে একটু শ্যাম্পুটা দে। হ্যাঁ, বাথরুমে রাখ, এই র্যাকে আছে, বাথরুমে র্যাকে আছে দেখ। মিঠাই নোংরাটার মধ্যে হাত দিচ্ছ, ওটা ওখানে ফেলে দে, আমি যা আছে ওর মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি।
কোথায় ফেলবো ওটা?
ও এর মধ্যে দিয়ে দে, এখানে দিয়ে দে। এটা দেখো এরকম পরিষ্কার হয়েছে, এর বেশি আর এগুলো উঠছে না। এবার হয়তো মুছতে মুছতে এগুলো উঠে যাবে, দেখতে পাচ্ছ?
দেখো মামা, আমার আমি জিনিসটা না।
তো দেখো এখানে সব কাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি মেয়েকে নিয়ে ঘরে। ওর লেখা কিছু বাকি আছে সেটা কমপ্লিট করানোর জন্য। ও এখন কিছুতেই বসতে চাইছিল না, কিন্তু ওকে একটু ভালো করে বলাতে দেখলাম রাজি হলো লেখাটা লেখার জন্য। তো ওকে একটু ভালোবেসে বেশি লেখাটা করিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা, এর থেকে আর একটা জিনিসও প্রমাণ হলো, মেয়েরা হলো দশভুজা। দেখো সব কাজ কমপ্লিট করার পরও কিন্তু মেয়েকে নিয়ে ওর পড়ানোটাও কমপ্লিট করিয়ে দিচ্ছি। মানে চাইলে কিন্তু আমরা একা হাতে সব কাজটাই করে দেখাতে পারি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।